আসসালামু আলাইকুম, welcome to my another video. তো বন্ধুরা, ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে অবশ্যই বুঝে গেছেন ভিডিওটি কতটা ইন্টারেস্টিং হতে চলছে। তাই কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, আমরা এসেছি বারিধারা জে ব্লক, যেখানে এক নামে সবাই চেনেন রায়হান মার্কেট। রায়হান মার্কেটে এখানে নতুন পুরাতন এসি, ফ্রিজ এবং মাইক্রোওভেন, ওয়াশিং মেশিন, যা যা ইকুইপমেন্ট দরকার আপনার নতুন এবং পুরাতন সব কিছু এখানে পাওয়া যাবে নিচতলা এবং দোতলায়। তো বন্ধুরা, আমি এসেছিলাম একটা ফ্রিজ কেনার জন্য আমার চাচার জন্য। তো আমরা সবাই এসেছি, আমি এসেছি, আমার বাবা এসেছে, আমার চাচা এসেছে এবং আমার এক আঙ্কেল এসেছে। তো আমরা রায়হান মার্কেটের দ্বিতীয় তলায় চলে গেলাম। আসলে তার ভিডিও আমার চাচা অনেক আগে থেকেই দেখে। আমার চাচা ছিল চট্টগ্রামে, সেখান থেকে এসেছে ঢাকায়, ঢাকা থেকে সে ফ্রিজ নিয়ে বাড়িতে যাবে। তো সেই উপলক্ষে এখানে হচ্ছে জিহাদ এন্টারপ্রাইজ, রায়হান মার্কেটের দ্বিতীয় তলায় জিহাদ এন্টারপ্রাইজ, নাম বললেই সবাই দেখিয়ে দেবে। তো আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পরে ফ্রিজ দেখলাম, বুঝলাম, শুনলাম। তারপরে আমি আমার ব্যক্তিগতভাবেই একটা তাকে পছন্দ করে দিলাম। আসলে এই ফ্রিজটি হচ্ছে বাহিরের ফ্রিজ, এটার নতুন প্রাইস মূল্য হচ্ছে 1 লাখ প্লাস। তো আমরা এটা অনেক দামাদামির পরে একটা লো বাজেটে, যেমন এটা নিয়েছিল মাত্র 31,000 টাকা। 31,000 টাকা। এটার হচ্ছে 5,000 লিটারের এবং ব্র্যান্ড হচ্ছে হিটাচি। তো বন্ধুরা, আমরা অবশেষে এটার লেনদেন কমপ্লিট করব, আমরা তাকে পেড করব। তো আমাদের বাড়ি হচ্ছে খুলনা বাগেরহাটে। বাগেরহাটে বললাম যে আপনি এখান থেকে কুরিয়ার করে পাঠিয়ে দিবে। তো তারাই বললো যে ঠিক আছে, আমরা বাগেরহাট পর্যন্ত কুরিয়ার করে পাঠিয়ে দেবো, তো ওখান থেকে আপনারা নিয়ে যাবেন। তো আমরাও রাজি হয়ে গেলাম, কারণ ফ্রিজ নিয়ে টানাটানির চেয়ে আসলে খুবই ঝামেলা, তার চেয়ে তারা কুরিয়ার করে পাঠিয়ে দেখ, আমরা ওখান থেকে নিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন। যদি কারো কোনো কিছু নতুন পুরাতন কিছু কম দামের ভিতরে ভালো চান, তাহলে এখানে অনেক ধরনের ফ্রিজ আছে, আমাদের দেশীয় ফ্রিজ আছে, বিদেশি আছে, ডাবল ডোর যেটা বলে সেগুলো আছে এবং বিভিন্ন কোম্পানির ফ্রিজ রয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে ভিডিওতে যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে দেখেন, লক্ষ্য করেন, এই যে সিলভার কালারের, এটি হচ্ছে ডাবল ডোরের ফ্রিজ। অনেকেরই পছন্দ, বর্তমানে খুব প্রচলিত একটি ফ্রিজ। এটি হচ্ছে আপনার খুবই সুন্দর, সামনে আপনার ডিজিটাল মিটার দেওয়া আছে, খুবই ভালো এবং দামটাও অনেক বেশি হাই। কিন্তু এখানে যদি আপনি নিতে চান ভালো কন্ডিশনের ভিতরে, আপনারা কম টাকার ভিতরে, কম বাজেটের ভিতরে আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাহির থেকে আসতে চান এখানে, তো আপনাদেরকে আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি চলে আসবেন বাড্ডার পরে যে নতুন বাজার, নতুন বাজার থেকে বাস থেকে নেমে ওভারব্রিজ পার হয়ে এ পাশে আসবেন। যে কাউকে জিজ্ঞাসা করবেন যে আমি বারিধারা যে ব্লকে যাব, তখন আপনি 2-3 মিনিট লাগবে হেঁটে যেতে, তো আপনারা চলে আসতে পারবেন। ওখানে গিয়ে বলবেন যে রায়হান মার্কেট কোনটা, তো সরাসরি সবাই দেখিয়ে দেবে। তো আমাদেরকে জিহাদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে কফি খাওয়ালো, যা খুবই ভালো লাগলো। তাদের ব্যবহারও অনেক খুবই অসাধারণ, আসলে এমনই হওয়া উচিত। তো আল্লাহ হাফেজ, এবারের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই অপেক্ষায় থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।